উচ্চশিক্ষা গ্রহণে ফ্রান্সে যেতে ইচ্ছুক? আইএলটিএসকে মহা ঝামেলা মনে করছেন? অনেকেই রিডিং সেগমেন্টে কোনোভাবে পাশ করলেও রাইটিং এবং স্পিকিংয়ে মারাত্মকভাবে ফেঁসে যান। ইউরোপ সহ সারা বিশ্বে শিক্ষা এবং রিসার্চের জন্য ফ্রান্স বেশ বিখ্যাত। দেশটিতে একজন শিক্ষার্থী হিসেবে আপনি এমন অনেক কোর্স করার সুযোগ পাবেন, যেখানে যুক্ত হতে আপনাকে কোনো আইএলটিএস দিতে হবে না। তবে এসব বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হলে ভর্তি হবার আগেই আপনার সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দিতে হবে। ফ্রান্সের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আইএলটিএস ছাড়াই বৃত্তি নিয়ে পড়তে যাওয়ার জন্য আবেদন করা যায়। ফ্রান্স সহ ইউরোপের বেশিরভাগ দেশে ব্যাচেলর পর্যায়ে বৃত্তি পাওয়ার সুযোগ কম। তবে ফ্রান্সে বর্তমানে মাস্টার্স ও পিএইচডি ছাড়াও ব্যাচেলরের ক্ষেত্রেও বৃত্তি দেওয়া হচ্ছে। ফরাসি সরকার বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ও জনহিতকর সংস্থার সঙ্গে মিলে উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান করে, যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীরা নির্দিষ্ট দ্বিপক্ষীয় ব্যবস্থার অধীনে আইএলটিএস ছাড়া ফ্রান্সে পড়াশোনা করতে পারে। চলুন জেনে নেওয়া যাক আইএলটিএস ছাড়াই বৃত্তি নিয়ে অধ্যয়ন করা যায় ফ্রান্সের এমন বেশ কয়েকটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ের নাম। American Business School Paris, E B S Paris, E P I T A Graduate School of Computer Science, E S A I P Engineering School, E S C Rennes School of Business, E S P C I Paris, E S L S C A Business School, I S A International, I N S E C Business School, I S C Paris. ফ্রান্সের পড়াশোনা অনেক প্রতিযোগিতামূলক। গবেষণাধর্মী বিষয়ে পড়ার চাপ বেশি। বেশিরভাগ ক্ষেত্রে সপ্তাহে পাঁচ দিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ক্লাস থাকে। এর মধ্যে class, lab, presentation, seminar, project work থাকে। ফ্রান্সে একজন আন্তর্জাতিক শিক্ষার্থী সপ্তাহে বিশ ঘন্টা কাজের সুযোগ পান। আঠারো থেকে একশো বিশ ইউরো পর্যন্ত সপ্তাহে আয়ের সুযোগ থাকে। কোনো শিক্ষার্থী যদি পড়াশোনা ভালোভাবে শেষ করেন ও ভাষা দক্ষতা অর্জন করেন, তাহলে ফ্রান্সে চাকরি পাওয়া সম্ভব। উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারেন। ফ্রান্সে একটানা পাঁচ বছর বৈধভাবে থাকার পর শর্ত সাপেক্ষে স্থায়ী বসবাসের পিআরের জন্য আবেদন করতে পারেন। সব শর্ত রক্ষিত হলে পেয়ে যাবেন ফ্রান্সের নাগরিকত্ব।